বিদায়ী জানুয়ারি মাস জুড়ে দেশে ৩১৭ কোটি ডলার পাঠিয়েছেন প্রবাসীরা, যা দেশের ইতিহাসে এক মাসে প্রবাসীদের পাঠানো তৃতীয় সর্বোচ্চ রেমিটেন্স। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব থেকে। এছাড়াও শীর্ষ ১০ দেশের মধ্যে আছে যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইতালি, ওমান সহ আরও কয়েকটি দেশ। সোমবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী বিদায়ী জানুয়ারির ৩১ দিনে সৌদি আরব থেকে সর্বোচ্চ ৪৭ কোটি ৪৩ লাখ ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। পাশাপাশি দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এসেছে ইউরোপের দেশ যুক্তরাজ্য থেকে ৪৬ কোটি ৯৩ লাখ ডলার, আর সংযুক্ত আরব আমিরাত থেকে তৃতীয় সর্বোচ্চ ৪০ কোটি ৪৯ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। বিদায়ী জানুয়ারিতে মালয়েশিয়া থেকে এসেছে ২৮ কোটি ২ লাখ ডলার রেমিটেন্স, পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে ২৭ কোটি ৪৯ লাখ, ইতালি থেকে ১৮ কোটি ৮৩ লাখ, ওমান থেকে ১৮ কোটি ২০ লাখ, কুয়েত থেকে ১৬ কোটি ২৭ লাখ, সিঙ্গাপুর থেকে ১৪ কোটি ১৪ লাখ এবং কাতার থেকে এসেছে ১৩ কোটি ৭৯ লাখ ডলার রেমিটেন্স।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।